ইউনিটির সপ্তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য রিপোর্টার্স ইউনিটির পনেরো সদস্যের নতুন কমিটি গঠন করা হয়েছে। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সপ্তম বার্ষিক সাধারণ সভায় দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য ইউনিটির পনেরো সদস্যের নতুন কমিটি গঠন করা হয়েছে।
আজকে আমাদের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির বাৎসরিক সভা এবং আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানে নতুন সদস্যরা যোগদান করেছেন এবং আমরা আশা রাখছি আগামীতে আমরা আরো বড় পরিসরে বিভিন্ন ধরনের কার্যক্রম করব, যেগুলি সাংবাদিকদের জন্য বেনিফিশিয়াল হবে।
রবিবার ইউনিটির সভাপতি ডক্টর আনসার আহমদুল্লাহর সভাপতিত্বে ও সেক্রেটারি ডিবিসি নিউজের যুক্তরাজ্য প্রতিনিধি জুবায়ের আহমদের পরিচালনায় পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত এক সভায় এ কমিটি গঠন করা হয়।
ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি এই দেশে বা বাঙালি কমিউনিটির এবং পাশাপাশি যারা সাংবাদিক রয়েছেন তাদের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন হিসাবে আরো সমৃদ্ধি লাভ করবে।
আমরা আশা করি এই নতুন কমিটির মাধ্যমে অতীতের ধারাবাহিকতা বজায় রেখে আগামীতে রিপোর্টার্স ইউনিটি এই ব্রিটেনের মাটিতে মিডিয়ার জগতে এবং সাংবাদিকতার অঙ্গনে আরও বলিষ্ঠ ভূমিকা রাখবে।
জগন্নাথপুর টাইমসের সম্পাদক সাজিদুর রহমানকে সভাপতি ও বিলেত ম্যাগাজিনের মিজানুর রহমান মিরুকে সেক্রেটারি করে পনেরো সদস্য বিশিষ্ট এ কার্যকরী কমিটি ঘোষণা করেন নির্বাচন কমিশনার এটিএম মনিরুজ্জামান। এ সময় সংগঠনের treasurer S K M Ashraful Huda বার্ষিক হিসেবে পেশ করেন ও বার্ষিক রিপোর্ট তুলে ধরেন সেক্রেটারি জুবায়ের আহমদ। এ সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ শাহেদ রহমান, মুকিস মনসুর, জামাল আহমদ খান, ব্যারিস্টার ইকবাল হোসেন, মির্জা আবুল কাশেম, ডক্টর জয়নুল আবেদিন, ডক্টর শামসুল চৌধুরী, আব্দুল বাসির, আসমা মতিন, ইমদাদুল খান, হাফসা ইসলাম, মন কুরেশি, হেনা বেগম, ফয়জুর রহমান ফয়েজ, সালেহ আহমদ, এ রহমান অলি, ডক্টর আজিজুল আম্বিয়া, সুয়েজি মিয়া, নুরুন নবী, শামীম আশরাফ, মুন্না মিয়া, এমরান মাহমুদ ও শিফন মিয়া সহ অনেক মিডিয়া নেতৃবৃন্দ। Chowdhury Murad, Ion T V news, London.